জিনিসগুলো দাও।
হ্যাঁ, এ নাও।
বাণীদি, সুলেখা, পুষ্প, এ নাও তোমাদের জিনিসগুলো নিয়ে নাও তো, দেখে নাও, ধরো।
কিন্তু পুতুল, তুমি আবার এখন এসব ছাড়াতে গেলে কেন? সারের অর্ডারের যা পেমেন্ট পেয়েছো তা দিয়েই তো এসব ছাড়াতে চলে গেল। আমাদের তো এক্ষুনি এক্ষুনি এসব দরকার ছিল না।
পুতুলদি, তুমি আমাদের উপর রাগ করে এগুলো ফেরত দিলে জানি, কিন্তু সেদিন সিধু যখন বললো আমাদের সর্বস্ব চলে গেছে, আমরা খুব ভয় পেয়ে গিয়েছিলাম গো পুতুলদি।
হ্যাঁ পুতুল, আমরা সত্যিই চেয়েছিলাম যে এগুলো দিয়ে তুমি তোমার নিজের ব্যবসা বাড়াও।
হ্যাঁ, ব্যবসাটা যখন আমার, আমি তো সেটা বাড়াবার চেষ্টা অবশ্যই করব। তবে কি বলো তো, এবার থেকে আমি যাই করব আমি নিজের ক্ষমতায় করব। অন্যের মূলধনের উপর ভর করে আমি আর নিজের ব্যবসা বাড়াবো না। আচ্ছা যাক, এসব কথা বাদ দাও। বলছি তোমরা জিনিসগুলো সবাই ঠিকঠাক পেয়েছো তো? একবার দেখে নাও। গয়নাগাটি, নগদ টাকা সব যে যা দিয়েছিলে ঠিকঠাক পেলে?
হ্যাঁ হ্যাঁ, সব পেয়েছি।
যাক, নিশ্চিন্ত হলাম। যতক্ষণ না এগুলো তোমাদের ফেরত দিচ্ছিলাম আমি নিশ্চিন্ত হতে পারছিলাম না। এবার আমাকে একটা কথা বলো তো, তোমরা সবাই যে জিনিসগুলো হারিয়ে ফেলার ভয় পাচ্ছিলে সেগুলো তো আমি তোমাদের ফেরত দিয়ে দিলাম, কিন্তু আমি যে হারালাম সেটা তোমরা আমায় ফেরত দিতে পারবে?
তোমারও কি কিছু হারিয়েছে নাকি পুতুলদি?
ওমা, হারাইনি। সিধুর কথায় নেচে তোমরা সারা গ্রামের সামনে আমাকে যেভাবে অপমান করলে তাতে আমার মান সম্মান হারায়নি বলতে চাও? আসলে কি জানো তো, রাস্তার লোকে কে কি বললো, সিধু কি বলে আমায় অপমান করলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না।